হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও একটা নতুন ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে। আশা করি সবাই ভালো আছো, আমিও তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা অনেক ভালো আছি। তোমরা হয়তো দেখতেই পাচ্ছ আজকে আমি ঠাকুরগুলোকে দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো এর আগে একটা ছোট্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে এটা আমি ঠাকুরের জন্য বানিয়ে নিয়েছিলাম, তো সেটাই আর কি বসিয়ে দিয়েছি। তার উপরে ঠাকুরগুলো লাইটিং পেপার দিয়ে ঠাকুরগুলোকে বসিয়ে দিয়েছি। তো লাইটিং পেপারগুলো না কাঠের মধ্যে বসছিল না, তাই আমি ওইভাবে বসিয়ে দিয়েছি, যেহেতু আগামীকাল ভোলে বাবার পুজো করব। তো দেখো আজকে কিন্তু সেই সুন্দর একটা দিন, শ্রাবণের প্রথম সোমবার। তো আমি কিন্তু একদম স্নান ঘরের কাজ সম্পূর্ণ কমপ্লিট করে একদম মানে সুন্দর করে সেজে ঠাকুরকে পুজো দিতে বসে পড়েছি। তো আমি এখন পুজো দিব, সব জিনিস রেডি করে রেখেছি। আমি অপেক্ষা করছিলাম দুধের, দুধটা পেলেই পুজোটা স্টার্ট করব। তো যাই হোক, আমি কিন্তু দুধটা পাওয়ার পরে পুজোটা দিয়ে দিয়েছি। আর তোমাদের সাথে সেই ভিডিওটা করতে পারিনি, বুঝতেই পারো ক্যামেরা আর হচ্ছে তোমার পুজো একসাথে তো দুটো করা যাবে না। তো আমি আগে পুজোটা দিয়ে নিয়েছি, তারপরে তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। আমি আমার যতটুকু পেরেছি ততটুকুর মধ্যে ভোলে বাবাকে পুজো দিয়েছি। শুধু ভোলে বাবাকে কেন, আমার ঘরের যত ঠাকুর আছে সব ঠাকুরই আমার কাছে এক। তো আমি সব ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। পুজো দিয়ে তারপরে একটু ভোলে বাবার নাম জপ করছিলাম, যেহেতু আজকে ভোলে বাবার বিশেষ দিন, ভোলে বাবাকে একটু নাম জপ না করলেই হয় না। তা আমি কিন্তু এদিকে একটু ভোলে বাবার নাম জপ করছিলাম। আর আমার মাম্মাম কিন্তু ঘুম থেকে ওঠেনি, ও এখনও ঘুমাচ্ছে। আর তোমাদের দাদা তো ডিউটিতে চলে গেছে যেহেতু সোমবার। তো যাই হোক, এইভাবেই আমার দিনটা সেদিন শুরু হয়ে গেছিলো। আর সকাল সকাল পুজো, ঘরে স্নান, ঘরের কাজ যদি করা থাকে না, মনটা কিন্তু ভীষণ ফ্রেশ লাগে, ভীষণ সুন্দর লাগে, তাই না? আমার কিন্তু খুব ভালো লাগছিলো যে আমি সকাল সকাল পুজোটা কমপ্লিট করে নিলাম, ঘরের A to Z সব কাজ করে নিয়েছি। এখন শুধু বাকি আমার একটাই, আমার মেয়ে ঘুম থেকে উঠবে, ওকে ফ্রেশ করে দেওয়া, ওকে খাওয়ানো, আর আমি নিজে খাবো, দুপুরে রান্না করব, এটাই আমার আজকের কাজ। তো যাই হোক, আমি কিন্তু খুব ভোরবেলা উঠে পড়েছি, তাও ধরে নাও 4:30টার সময় উঠেছি। ওঠার পরে সব কিছু জিনিস আস্তে আস্তে করে গুছাচ্ছিলাম। আর যেহেতু মেয়ে ঘুমোচ্ছে, একটু আওয়াজে উঠে পড়ে, সেহেতু সবটাই কিন্তু সাবধানতার সাথেই করতে হয়। ও উঠে গেলেই আমার সমস্ত কাজ একদম চপাট হয়ে যাবে, সেই ভাবনা চিন্তা করে সকাল থেকে কিন্তু ধীরে ধীরে সব কাজ গোছাগুছি করে রেখে দিয়েছি। একটা পুজো করতেও তো প্রচুর জিনিসের দরকার পড়ে, আর অনেক জিনিসের সরঞ্জাম লাগে, তাই না? কিন্তু যতটুকু পারি ততটুকুর মধ্যেই কিন্তু আমি করার চেষ্টা করি। তো আমার ঘরে যেহেতু শিবলিঙ্গ রয়েছে, তো আমি আমার ভোলে বাবাকে কিন্তু তোমার ঘরের মধ্যেই পুজো দিয়ে নিয়েছিলাম। আর হচ্ছে সত্যি কথা বলতে গেলে আমার নিজস্ব ঘরে যেহেতু শিবলিঙ্গ আছে, সেহেতু আমার আর বাইরে যেতে হয় না। তো খুব ইচ্ছে আছে একটা দিন যাব শ্রাবণ মাসের বাইরে কোথাও গিয়ে একটু মন্দিরে পুজো দিয়ে আসবো। তো সেটা যদি সম্ভব হয় তাহলেই, নইলে নয়। তো আমার শিবলিঙ্গ মানে সত্যি কথা বলতে গেলে আমার ভোলে বাবার শিবলিঙ্গ যখন আমার নতুন প্রথম বিয়ে হয়েছিল তখনই তোমাদের দাদা আমাকে এনে দিয়েছিল। তো আমি বাইরে যেহেতু কোথাও যেতে পারি না, আর মন ভরে পুজোটাও কিন্তু বাইরে দেওয়া হয় না। তো আমি কিন্তু ঘরের মধ্যে খুব সুন্দরভাবে ধীরে সাস্তে পুজোটা দিয়ে নিয়েছি। পুজোটা দেওয়ার পরে এখন আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, ও ওদিকে বসে গল্প করছে, আর আমি কিন্তু এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। যেহেতু মানে না গুছালে এটা পড়েই থাকবে, আর বাসি বিছানাটা বেকার পড়ে থেকে লাভ নেই, দেখতেও খারাপ লাগে, আর অনেকটা বেলাও হয়ে যাচ্ছে। তার জন্য কিন্তু আমি সকাল সকাল আগে ওই দিককার কাজ কমপ্লিট করে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো বিছানাটা গুছানোর পরে মেয়েকে খাওয়াবো, রেডি করাবো। তো যাই হোক, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। মামাম ঘুম থেকে উঠে যখন দেখলো যে আমার পূজা কমপ্লিট হয়ে গেছে, তো উঠিয়ে আমাকে বলছিল যে মা, আমি ভোলে বাবার মাথায় জল ঢালবো। বুঝতেই পারছো বাচ্চাদের মন। তো যাই হোক, ও দেখলো যে আমরা এত সুন্দর করে পুজো টুজো করেছি, তো দেখার পরে ও বলছিল যে আমিও পূজা করব। কিন্তু কোনোটাই কিছু জানা নেই, অথচ ও পুজো দেবে এরকম বলছিল। তো আমি বললাম যে ঠিক আছে, যেহেতু বাচ্চা মানুষ বলেছে তাহলে পুজোটা ওকে দিয়ে দাও, তারপরে স্নান করিয়ে দিব, তারপরে তুমি পুজো দিও।
তারপরে ওকে বললাম যে তুমি সব কাজ মানে ব্রাশ করে নাও, খাবার খেয়ে নাও, দেবো।
তো এখন ও বাসনপত্র নিয়ে খেলা করছে, আর আমি ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর যেহেতু আজকে নিরামিষ, তো মুগ ডাল বসিয়েছি আর ভাত বসিয়েছি। আর মামামের স্নান কমপ্লিট করে নিয়েছে, ও নিজেই আজকে স্নান করেছে। স্নান করে নিজেই ও নাকি পুজো দেবে এটা বলছিল। তো আমাকে বলছে মা, আমাকে তোমার মতো চুল বেঁধে দাও। তো আমি ওকে একটু গামছা দিয়ে চুলটা একটু খোপা করে দিয়েছি, আর গায়ে সবুজ জামা পরিয়ে দিয়েছি। দেওয়ার পরে ওকে এখন আমি কিন্তু শিখিয়ে দিচ্ছিলাম যে শোনা, এভাবে এভাবে পুজোটা দাও। যতই হোক বাচ্চাদের মন সব কিছুই তো চায়, আর তাই বলে আবার যদি মেয়ে মানুষ হয় সবটাই করতে চায়, সবটাই শিখতে চায়। আর আমার মামাম এখন এমন হয়েছে যেটাই দেখে সেটাই করতে চায়, মানে কোনোটাতে ও না করবে না, যেটাই দেখবে সেটাই করবে। তো যাই হোক, পুজোটা তো দিলে ভালোই হয়। তো আমি ওর জন্য গ্লাসে সব কিছু রেডি করে রেখেছিলাম, তো সেই হিসাবে ওকে বলে বলে দিচ্ছি, ও ওইভাবে পুজো দিচ্ছিলো। যেমন করেই পুজো দেখ না কেন ভগবানের কাছে তো ঠিক পৌঁছবে, এটা তো আমরা মনেই করি। এটা আমাদের তো বাঙালিদের একটা বিশ্বাস আছে, ভগবানকে বিশ্বাস করলেই ভগবান ঠিক বিশ্বাসের তোমার মূল্য দেবে, দাম দেবে, তাই না? তো সেই হিসাবেই কিন্তু আমি মামামকে বলছিলাম যে তোমার যেভাবে মন চায় তুমি সেভাবেই ঠাকুরকে পুজো দাও, কোনো অসুবিধা নেই। তো ওকে আমি জাস্ট বলে বলে দিচ্ছিলাম, ও সেভাবে পুজো দিচ্ছিল। তো ও খুব সুন্দরভাবে পুজোটা দিল। তো আমি আবার ওকে বললাম যে সোনা, ধূপকাঠি প্রদীপ ঠাকুরকে একটু দেখাও, আর ফুল জল ঠাকুরকে দিয়ে দাও। সেটাও কিন্তু আমার মামাম করলো।
তো যাই হোক, খুব সুন্দরভাবে ও সেদিন পুজোটা দিয়েছিল। আর শ্রাবণ মাসের প্রথম সোমবার এবছরের এইভাবে আমাদের মা মেয়ের তোমাদের দাদাও একটু জল ঢেলে গেছিলো। তো আমাদের খুব সুন্দরভাবেই কিন্তু আমরা এইভাবে ভোলে বাবার মাথায় জল ঢেলে ভোলে বাবাকে পুজো দিয়েছি। আশা করি তোমরা সবাই অনেক ভালোভাবেই পুজো দিয়েছো, আমরাও খুব সুন্দর করে পুজো দিলাম। আর সত্যি কথা বলতে ভিডিওটা একটু লেট করেই ছাড়ছি, এডিটিং করতে সময় লাগে আর একদম সময়টাই হচ্ছে না। তারপরে চেষ্টা করলাম যে কোনোভাবে তোমাদের সাথে ভিডিওটা এডিট করে ছেড়ে দেই। তো আজকে একটু দেরি হয়ে গেল, তো দেরি হয়ে যাওয়ার মধ্যে তোমাদের সাথে ভিডিওটা আজকে শেয়ার করলাম। তোমাদের আশা করি খুব ভালো লাগবে, তোমরা দেখবে ভিডিওটা আর অবশ্যই চেষ্টা করবে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার। যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব আর ফলো করে আমার পাশে থেকো। তো চলো এইভাবেই কিন্তু আজকের একটা সুন্দর দিন, সুন্দর সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার আমরা কিন্তু পালন করলাম। আগামীতে চলে আসছে আবার শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আশা করি সেদিনের দিনটা তোমাদের সাথে তুলে ধরবো। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব, বেশি আর বাড়াবো না। তোমরা দেখো কেমন লাগলো। আর আমার মাম্মামের প্রথমবার শ্রাবণ মাসের প্রথম পুজো দিল, কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা জানিও, ঠিক আছে? তো তোমাদের ভালোবাসাটা আর একান্ত ইয়েটা আমার দরকার খুব। তো তোমরা এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো। আর যেভাবে আমার হচ্ছে পাশে থাকছো, অবশ্যই লাইক কমেন্ট করছো, অবশ্যই আমার বড় ভিডিওগুলো দেখবে।